শাক ভাজি করবো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে আবার ডাল হইতেছে, পেঁয়াজগুলো হইয়া গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিই। শীতের শাক অনেক সুন্দর, শীতের শাক খাইতেই গেলে মন চায়, এত সুন্দর হয় শীতের শাকগুলা। শীত ছাড়া শাক কিনলে আবার শাক একদম শক্ত থাকে, ভালো লাগে না। একটু লবণ দিয়ে দিই, লবণ দেই না, একটু লবণ দিই। এদিকে আবার ডালটা কি অবস্থায় আছে দেখে নিই। এদিক দিয়ে আমার শাকটাও হয়ে গেছে। এখন ডাল, ডালের মধ্যে দিতে টমেটো দিতে হইব, টমেটোগুলো দিয়ে দিই, ধনিয়া পাতা টমেটো দিয়ে দিই। ধনিয়া পাতা টমেটো দিয়ে ভালো করে একটু ইয়া করে সিদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিয়ে দিব। এদিক দিয়ে আমার শাকটা হয়েছে থাক, আর এদিক দিয়ে আমি আলুগুলো সিলে নেই, আলুগুলো সিলে নেই, আলুগুলো ভর্তা বানাবো। এখন আমি আলু ভর্তা ভালো কইরা মুড়াইয়া মরিচগুলো ধনিয়া পাতাগুলো ভর্তাটা কইরা নিমু, সবগুলো আলু থেতো কইরা। ধনিয়া পাতা দিয়ে ভর্তা খাইতে খুব মজা লাগে। আলু ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে আলু ভর্তাটার টেস্ট খুব ভালো হয়। আর হাতে মাখা ভর্তা তো খুবই মজা।
এদিক দিয়ে ভাত রেডি। এখন আমি দেখেন আলু ভর্তাটা কি একটা সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দেওয়াতে আর আলু ভর্তাটা টেস্ট বে টেস্ট অনেক ভালো, অনেক মজা হয়েছে, সেই টেস্ট, টেস্টটা অনেক মজা। হুম, সেই খাবে তুমি? আসো তোমাকে খাইয়ে দেব। এখানে ডাল নিয়ে নিছি, এখানে শাক, আসো আমরা খেয়ে নেবো এখন, কেমন? হুম, অনেক মজা হয়েছে, সেই টেস্ট। একটু শাক নেই। হুম, শাকটা আরো বেশি মজা। তো আপনারাও চাইলে এভাবে ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা বানাইতে পারেন। নতুন নতুন আলু বাজারে এখন নামছে শীতকাল, নতুন আলুর ভর্তা খেতে অনেক ভালো লাগে। লগে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, পেঁয়াজ দিবেন, একটু মরিচ দিবেন, রসুন দিবেন, দিয়ে ভালো করে তেল দিয়া বাইজা নিবেন। বাইজা তারপরে ভর্তাটা বানাইলে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে।